হারা ম্যাচ জিতে ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ের প্রশংসা করে রিয়াদকে নিয়ে কী বলেছিলেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। এবং 2025 বিপিএল এর প্রথম ম্যাচেই একেবারে অবিশ্বাস্যভাবে ফরচুন বরিশালকে জিতিয়ে ম্যাচ শেষে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার নিতে গিয়ে একই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ।
সেরা দল বলা হচ্ছে।
প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এনামুল হক বিজয় ও ইয়াসির আলীর দুর্দান্ত পারফরমেন্সে বিপিএল 2025-এর প্রথম ম্যাচেই 200 চুই চুই প্লাস রান করে দুর্বার রাজশাহী। অপরদিকে প্রায় 200 রানের লক্ষ্যে জয়ের জন্য ব্যাটিং করতে নেমে শুরুতেই নাজমুল হাসান শান্ত, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, কেইল মেয়ার্স ও তৌহিদ হৃদয়ের উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায় ফরচুন বরিশাল। 8 ওভার শেষে 5 উইকেট হারিয়ে মাত্র 61 রান করেছিল বরিশাল। কিন্তু এরপরেই শুরু হয় আসল ম্যাজিক। মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে দারুণ একটি জুটি গড়ে মাত্র 17 বলে 27 রান করে কিছুটা স্বস্তি এনে দিয়ে ফিরেছিলেন শাহিন আফ্রিদি। এরপর ফাহিম আশরাফ দেখিয়েছিলেন রীতিমতো চমক, আর মাহমুদুল্লাহ রিয়াদ দেখিয়েছিলেন রীতিমতো ম্যাজিক।
আশরাফ আবারও তুলে মেরেছেন।
যেই ম্যাচ হারতে বসেছিল ফরচুন বরিশাল, সেই ম্যাচকেই জিতিয়ে বিপিএল এর প্রথম ম্যাচেই রীতিমতো ইতিহাস গড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর সেই সাথে সেরা ফিনিশারের তকমাটা আরও মজবুত করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিপিএল এর প্রথম ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং করে ম্যাচ সেরা হয়ে ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে হসপিটালে ভর্তি নিজের অসুস্থ ছেলেকে নিয়ে কি বলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, প্রিয় দর্শক বিস্তারিত জানতে সাথেই থাকুন। প্রিয় দর্শক, 2025 বিপিএল এর ধামাকা তো শুরু হয়ে গেল। আপনার প্রিয় দলকে সমর্থন করার পাশাপাশি 1xBet আপনার প্রিয় দলের হয়ে বাজি ধরে জিতে নিন হাজার হাজার টাকা। 1xBet সবচেয়ে জনপ্রিয় একটি বেটিং সাইট, PSG এবং সিরিয়া এ জনপ্রিয় এই অ্যাপটির স্পন্সর। বাজি ধরার পাশাপাশি এখানে আপনি অনেক আকর্ষণীয় পুরস্কার যেমন BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ জিততে পারেন। এছাড়া অনেক ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। আমার প্রোমো কোড STN7 ব্যবহার করলে আপনি পেয়ে যাবেন 30,000 টাকা পর্যন্ত বোনাস এবং আপনার জয়ী টাকা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে খুব সহজেই তুলতে পারবেন। এ বিষয়ে তারা আপনাকে 24 ঘন্টা লাইভ সাপোর্ট দেবে। তো আর দেরি কিসের, পিন কমেন্টে আমি তাদের অ্যাপসের লিঙ্ক দিয়ে রেখেছি, এখনই সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড STN7 ব্যবহার করুন। ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে নিজের অসুস্থ ছেলেকে নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বলেছিলেন, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাকে এমন একটি সুযোগ করে দিয়েছেন। এই পুরস্কারের টাকাটা দিয়ে হসপিটালে ভর্তি আমার অসুস্থ ছেলের চিকিৎসা করাবো। এদিকে হারা ম্যাচ জিতে ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল বলেছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ যে অবিশ্বাস্য ব্যাটিং করেছে তা একেবারেই অপ্রশংসনীয়।
বিপিএল এর প্রথম ম্যাচটাতে জয় তুলে নিয়েছে।
রিয়াদ, শাহিন ও ফাহিম আশরাফের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে মূলত আমরা এই ম্যাচটা জিততে পেরেছি।
21 বলে।